আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত বছরের নভেম্বর মাসে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের বারোতম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য উরুগুয়ের সঙ্গে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। মূলত এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার চলতি মার্চ মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরোতম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে বারো ম্যাচ শেষে মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে বারো ম্যাচ শেষে মোট উনিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে কলম্বিয়া। তাই পয়েন্টস টেবিলের তুলনায় কলম্বিয়ার থেকে পিছিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল ও কলম্বিয়া এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট সাঁইত্রিশ বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট একুশটি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে মাত্র চারটি ম্যাচে এবং বাকি বারোটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে কলম্বিয়ার থেকে এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও দুটি ম্যাচ ড্র করেছে। বিপরীতে কলম্বিয়া নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয় ও তিনটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে ব্রাজিল। ব্রাজিল বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ অ্যারেনা বিআরবি স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে মার্চ শুক্রবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ভক্তদের ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।